নয় মে কিন্তু আর খুব বেশি দেরি নয়। আদ্রিতা আর কৌশাম্বীদি কিন্তু খুব তাড়াতাড়ি বিয়ের পিঁড়িতে বসতে চলেছে, বলতে পারো হাতে গোনা কয়েকটি দিন। আর তারপরেই আমাদের সকলের প্রিয় বঙ্কাশ বিয়ের পিঁড়িতে বসবে। আর এই বিয়ের জন্য কিন্তু আইবুড়ো ভাত খেতে হয়, আমরা সকলে জানি। আর শুরু হয়ে গেছে কিন্তু তাদের আইবুড়ো ভাত খাওয়া। কৌশাম্বীদিকে আইবুড়ো ভাত খাওয়ালো ফুলকির পুরো টিম, সঙ্গে কিন্তু রাজেন স্যারও ছিল। আমরা জানি আদ্রিতারও হয়তো আইবুড়ো ভাত খাচ্ছে, কিন্তু সেটা আমরা প্রকাশ্যে দেখতে পাচ্ছি না, কারণ কারণ আমরা সকলেই জানি আদ্রিতা বরাবরই তার পার্সোনাল ব্যাপার গোপন রাখতেই পছন্দ করে। যাই হোক, নতুন জীবনে পা বাড়াতে চলেছে আমাদের প্রিয় আদ্রিতা এবং কৌশাম্বীদি। তাদের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু আদ্রিতার কোনো ছবি যদি পাই অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো।